দক্ষিণেশ্বর নবমী পূজা দিবসে ঠাকুর ভক্ত সঙ্গে রয়েছেন। এই অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। বেলা হইয়াছে, ভোগ আরতির ঘণ্টা বাজিয়া গেল। অতিথিশালায় ব্রাহ্মণ, বৈষ্ণব, কাঙাল সকলে যাইতেছে। মার প্রসাদ, রাধাকান্তের প্রসাদ সকলে পাইবে, ভক্তেরাও মার প্রসাদ পাইবেন। অতিথিশালায় ব্রাহ্মণ কর্মচারীরা যেখানে বসেন সেইখানে ভক্তেরা বসিয়া প্রসাদ পাইবেন। ঠাকুর বলিলেন, সবাই গিয়ে ওখানে খা, কেমন? নরেন্দ্রের প্রতি, না, তুই এখানে খাবি। আচ্ছা, নরেন্দ্র আর আমি এইখানে খাবো। ভবনাথ, বাবুরাম, মাস্টার ইত্যাদি সকলে প্রসাদ পাইতে গেলেন। প্রসাদ পাওয়ার পর ঠাকুর একটু বিশ্রাম করিলেন, কিন্তু বেশিক্ষণ নয়। ভক্তেরা বারান্দায় বসিয়া গল্প করিতেছেন, সেইখানে আসিয়া বসিলেন ও তাহাদের সঙ্গে আনন্দ করিতে লাগিলেন। বেলা 2টা, সকলে উত্তর পূর্ব বারান্দায় আছেন। হঠাৎ ভবনাথ দক্ষিণ পূর্ব বারান্দা হইতে ব্রহ্মচারী বেশে আসিয়া উপস্থিত। গায়ে গৌরিক বস্ত্র, হাতে কমণ্ডলু, মুখে হাসি। ঠাকুর ও ভক্তেরা সকলে হাসিতেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ওর মনের ভাব এই কিনা, তাই ওই সেজেছে। নরেন্দ্র, ও ব্রহ্মচারী সেজেছে, আমি বামাচারী সাজি। হাস্য। হাজরা, তাতে পঞ্চমকার, চক্র, এসব করতে হয়। ঠাকুর বামাচারের কথায় চুপ করিয়া রহিলেন, ও কথায় সায় দিলেন না, কেবল রহস্য করিয়া উড়াইয়া দিলেন। হঠাৎ মাতোয়ারা হইয়া নৃত্য করিতে লাগিলেন, গাইতেছেন, আর ভুলালে ভুলব না মা, দেখি তোমার রাঙাচরণ। মাগো, আর ভুলালে ভুলব না মা, দেখেছি তোমার রাঙাচরণ। জয় মা, জয় মা, জয় মা।